বন্ধুরা, আজকের এমন একটা সাইটের নাম বলবো বা কাজ করেও দেখাবো যেখানে তোমরা বসে বসে ইনকাম করতে পারবে। বন্ধুরা, আমার bikash halder এই ইউটিউব চ্যানেলে ওয়েবসাইট নিয়ে যত তথ্য সব এখন থেকে পাবে। তো বন্ধুরা, নতুন যদি হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সঙ্গে বেল আইকনটা ক্লিক করে দাও। এই রকম আরও ভিডিও আসবে যেখানে তোমরা ঘরে বসে ইনকাম করতে পারবে। আজকের যে মাধ্যমটা দেখাবো, যদি তোমাদের ওয়েবসাইট থাকে তাহলেও ইনকাম করতে পারবে, যদি ওয়েবসাইট না থাকে তাহলেও ইনকাম করতে পারবে। একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, লিঙ্ক কোথা থেকে পাবে না পাবে, পুরো ভিডিওটা ফলো করো, একদম সব কিছু জানতে পারবে। স্লিপ করে যদি দেখো তাহলে কিভাবে রেজিস্টার করতে হবে, কিভাবে লিঙ্ক তৈরি করতে হবে বা কিভাবে ইনকামটা জেনারেট করতে হবে সেটা কিন্তু করতে পারবে না। তো চলো বন্ধুরা, তাহলে এবার স্ক্রিনে রেকর্ডিং করে দেখানো যাক।
বন্ধুরা, আগেই বলেছি লিঙ্কটা ক্লিক করার পরে এই অপশানটা তোমরা দেখতে পাবে। এবার এই জায়গাটা তোমাদের ফিল আপ করে নিতে হবে। যেমন ধরো এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম মানে নাম, টাইটেল, হ্যাঁ, কোন কান্ট্রিতে আছো, কোন city, address, pin code, phone number, mail ID, ঠিক আছে, এইগুলো কমপ্লিট করে তারপরে সাইন আপ, এখানে রেজিস্টার করতে হবে, এখানে অ্যাপ্লাই করে রেজিস্টার করতে হবে। তো আমি ঝটাপট এটাকে রিফিলিং করে নিই, ঠিক আছে, ফিল আপ করে নিই। ফিল আপ করে নিয়ে পরের স্টেপটা দেখাচ্ছি। আর আমার যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে যদি ক্লিক করো ডাইরেক্ট এই সেট আপটাই চলে আসবে। কারণ এই সেট আপটা বানাতে তোমাদের একটু অসুবিধা হবে, কারণ তোমরা নতুন আছো, তো তোমরা সেট আপটা বানাতে পারবে না। সেই কারণে আমি ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে রাখছি, যখনই তোমরা ক্লিক করবে এই জায়গাটায় চলে আসবে, ঠিক আছে। এবার লিঙ্কটা কোথা থেকে পাবে না পাবে পুরো ভিডিওটা দেখতে থাকো, সব জানিয়ে দিচ্ছি। কারণ ডেসক্রিপশান বক্সে আমি দিতে পারবো না, এটা অ্যাড নেটওয়ার্কের লিঙ্ক আছে, তাতে আমার এই ভিডিওটা হয়তো কোনো স্ট্রাইক এসে যেতে পারে বা ডিলিট হয়ে যেতে পারে, তাতে তোমাদের কাজ করার অসুবিধা হবে বা তোমরা অনেকে জানবে না জিনিসটা। সেই কারণে লিঙ্কটা আমি অন্য জায়গায় দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবে, ক্লিক করে ডাইরেক্ট এটা রেজিস্টার করতে পারবে। তো চলো আমি ঝটাপট ফিল আপ করে নিই, ফিল আপ করে নেক্সট স্টেপটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এইভাবে তোমরা ফিল আপ করে নেবে। ফিল আপ করার পরে এবার এখানটায় রেজিস্টার করে নিতে হবে। তো বন্ধুরা, রেজিস্টার করার পরে এইটা আসবে মেল আইডিতে, একটা রেজিস্টারের মেল পাঠিয়েছে, সেইটাকে আমাকে ওপেন করে নিয়ে ক্লিক করে অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমি তাহলে এবার অ্যাক্টিভটা করে নিই। এবার তাহলে বন্ধুরা মেলটা ওপেন করব, এখানে ক্লিক করব, আমার মেল এসছে, এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট দেখাচ্ছে, আমি তাহলে এখানে ক্লিক করব। তো বন্ধুরা দেখো, রেজিস্টার করার পরে অলরেডি কিন্তু আমাকে $5 দিয়েই দিয়েছে, ঠিক আছে। এখানে পেমেন্ট অপশান ফপশান সবই আছে, সবই দেখিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নেই, ঠিক আছে। তো এখানটায় দেখো মাই সাইডে গেলাম, এই জায়গাটা হচ্ছে অ্যাড করতে হবে। এবার এখানে যে অপশানটা আসলো অ্যাড করার, এই অ্যাডে এসে এখানটায় তোমাদের যদি কোনো ওয়েবসাইট থাকে সেইটা দিয়ে তোমরা অ্যাড রান করে ইনকাম করতে পারো, না হলে ওয়েবসাইট নাও থাকলে লিঙ্ক তৈরি করে বন্ধুবান্ধব বা যত তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করাবে $5 করে পেতে থাকবে। তো আমি জাস্ট একটা নাম দিয়ে দিই, কারণ আমার bikashhalder.com করা আছে, কথা বলতে বলতে টাইপ করতে অসুবিধা হচ্ছে, .com, ঠিক আছে। অ্যাড সাইট, দেখো অ্যাড সাইট তৈরি হয়ে গেল। এবার হচ্ছে যদি তোমাদের না থাকে তোমরা যে কোনো একটা নাম দিয়ে তৈরি করে নিতে পারো, যদি ওয়েবসাইট না থাকে। যদি ওয়েবসাইট থাকে তোমরা সেইটা দিয়েই লগ ইন করবে, মানে আমি যেইভাবে ক্রিয়েট করা দেখালাম। এবার হচ্ছে এখানে দেখো আছে অ্যাড জোন, ঠিক আছে, অ্যাড জোনে ক্লিক করবে। এখানে হচ্ছে আছে স্মার্ট লিঙ্ক, এখানে আছে স্মার্ট ট্র্যাক। স্মার্ট লিঙ্ক হচ্ছে যদি ওয়েবসাইট না থাকে তাহলে স্মার্ট লিঙ্ক তৈরি করবে, দিয়ে তোমরা যেগুলো সোশ্যাল মিডিয়া আছে, ধরো টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ বা ইউটিউবে তোমরা এগুলো ছড়াতে পারো, সেখান থেকে তোমরা $5 করে তৈরি করতে পারবে যদি এইভাবে লিঙ্ক ক্রিয়েট করে আমি যেইভাবে দেখাচ্ছি যদি করতে পারো, ঠিক আছে। আর এটা হচ্ছে ওয়েবসাইটের জন্য, আমি সব স্টেপ বাই স্টেপ দেখিয়ে যাচ্ছি। এবার এখানে স্মার্ট লিঙ্কে আমি ক্লিক করা আছে, এখানে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে জাস্ট একটা কিছু নাম দিয়ে দিতে হবে। তো আমি অ্যাড ওয়ান আমি নাম দিয়ে দিলাম, দিয়ে ক্রিয়েট করে নিলাম। দেখো এইটা হচ্ছে স্মার্ট লিঙ্কটা তৈরি হয়ে গেছে। এবার এইটা লিঙ্কটা তোমরা যখনই ক্লিক করবে ওখানে রেজিস্টার করবে, দিয়ে তোমরাও এইভাবে লিঙ্ক তৈরি করে শেয়ার করবে, ঠিক আছে। আমি এখানে ডান করে দিলাম, তো আমার এখানটা একটা তৈরি হয়ে গেছে। আরেকটা আমি ক্রিয়েট করব যেটা আমার ওয়েবসাইটের জন্য। নেক্সট, এখানটা আমি অ্যাড টু দিলাম।
বা আমি এখানে ওয়েব লিখে দিই, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে ওয়েবসাইটের অ্যাড এটা ক্রিয়েট। দেখো এই যে আমি জিনিসটা পেলাম, এই কোডটা আমি আমার ওয়েবসাইটে যদি বসিয়ে দিই, সেই জায়গায় কিন্তু আমার ওয়েবসাইট থেকে অ্যাড আসা শুরু হয়ে যাবে। তো আমি ডান করে দিলাম, মানে আমার দুটো জিনিস তৈরি হয়ে গেল। দেখো এখানে আমার এখন দেখাচ্ছে জিরো ব্যালেন্স, এখানে আমার জিরো ব্যালেন্স, এখনও তৈরি মানে কাজ শুরু হয়নি। কাজ শুরু হয়নি একটাই কারণে, কারণ আমি তো এখনও সেই রকম কাউকে শেয়ার করিনি। ফার্স্টে আমি যখনই পেলাম অলরেডি ভিডিও বানিয়েই তোমাদের আগে জানানোর চেষ্টা করলাম। আর এইরকম ভিডিও আরও পাবে, চিন্তা নেই, বসে বসে ইনকাম করার অনেক ভিডিও নিয়ে আসছি। আচ্ছা, এরপরে যেই তৈরি হয়ে গেল, তোমরা এবার এগুলোকে যেখানে ইচ্ছা শেয়ার করো। দেখো এখানে এবার রিপোর্টে গেলে তোমরা কত ইনকাম করছো না করছো সব দেখিয়ে দেবে। এখানে দেখো আমি অলরেডি একটা $5 পেয়ে গেছি। পেমেন্ট অপশান কিন্তু খুব সুন্দর অপশান করা আছে এখানটায়। পেমেন্ট অপশান আমি $20 কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু পেমেন্ট নিতে পারি এই অপশানগুলো দিয়ে। ক্রিপ্টো আছে, ফোনপে আছে, সরি পেপল আছে, ব্যাংক ট্রান্সফার আছে, তো সব কিছুই অপশান করা আছে টাকা নেওয়ার জন্য। $20 হলেই আমরা টাকা তুলে নিতে পারি। এখানে মিনিমাম পেমেন্ট দেখিয়েছে $20 তোমরা তুলতে পারো, যার জন্য এখানে দেখো কমিশান 0%, যেখান থেকেই তোমরা পেমেন্ট তুলবে কোনো কমিশান কোনো জায়গায় দিতে হবে না, ঠিক আছে। এখানটায় প্রচুর অপশান আছে, পেমেন্টের প্রচুর অপশান আছে, দেখে নাও, ঠিক আছে। তোমাদের যেইটা সুইটেবল মনে হবে তোমরা সেইটাকে চুজ করবে, করে সেখান থেকে তোমরা টাকা রিসিভ করে নিতে পারো। তো বন্ধুরা এই অবধি ছিল কাজটা। এবার কথা হচ্ছে যে তোমরা লিঙ্কটা পাবে কোথা থেকে, যে স্যার আমরা যদি কাজটা করতে চাই কোথা দিয়ে লিঙ্কটা পাবে। আগেই বলেছি ডেসক্রিপশান বক্সে দিতে পারবো না, লিঙ্কটা কোথা দিয়ে পাবে এবার আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তার আগে বলে দিই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, মনে হয় তোমাদের হেল্প করতে পেরেছি, একটু লাইক করো, একটু কমেন্ট করো, এই রকম ভিডিও আরও পাবে তোমরা। তো চলো এবার আমি দেখিয়ে দিই লিঙ্কটা কোন জায়গা থেকে পাবে। বন্ধুরা bikashhalder.com, দেখো এইটা আমার ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে লিঙ্কটা পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, bikashhalder.com তোমরা ক্লিক করে ডাইরেক্ট ঢুকে যেতে পারো, বা গুগলে bikashhalder.com লিখে তোমরা এই সাইটটা চলে আসবে। আসার পরে হোম পেজে জাস্ট নিচের দিকে নামবে, সেম থাম্বনেল এখানটায় দেওয়া আছে, ক্লিক করবে, ক্লিক করার পরে জাস্ট দেখো A to Z এখানটায় সবই দেওয়া আছে, যেইভাবে ভিডিওতে বলেছি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা এখানে ছবি দেখে দেখে বানিয়ে নিতে পারবে। দেখো সব কিছু দেওয়া আছে এখানটায় পোস্টের মধ্যে, ঠিক আছে। এবার এখানে আছে রেজিস্টার নাও বলে, আমি জাস্ট ক্লিক করব। দেখো রেজিস্টারের ওপর চলে এলে তোমরা। এবার এই জায়গাটায় যেইভাবে আমি ফিল আপ করেছিলাম তোমরা ফিল আপ করো, সঙ্গে সঙ্গে দেখবে $5 পেয়ে যাবে যদি আমার এই সাইটটা দিয়ে ফিল আপ করে থাকো, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে পরের আর একটা ভালো ভিডিও নিয়ে। আজকের মতন তাহলে শেষ করলাম।